আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের চিরচেনা চিরপরিচিত মুখ চিরচেনা কণ্ঠস্বর Wasim Zafor. আমি এখন আছি এইচ এ আর অ্যাগ্রো ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গরু প্রস্তুত করা হচ্ছে কুরবানির হাটের জন্য। যাক সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি এই ফার্মের যিনি দায়িত্ব আছেন আমি প্রিয় ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি। আমি সর্বপ্রথম যাচ্ছি এই যে আপনার যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার কি নাম রাখছেন আপনি?
এই গরুটার নাম রাখছি মূলত প্রিন্স।
প্রিন্স। আচ্ছা, গরুর নাম প্রিন্স রাখছেন।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি এই গরুর কতটা দাম নির্ধারণ করছেন?
এই গরুটা আমি সাত লক্ষ টাকা দাম ধারণ করছি।
অর্থাৎ আপনি এটাকে সাত লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
আর এর পরবর্তীতে আমরা আর একটা গরুর কাছে যাচ্ছি। এই যে মাঝে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কত দাম চাচ্ছেন?
এই গরুটা আমি ছয় লাখ টাকা দাম চাচ্ছি।
ছয় লক্ষ টাকা। আচ্ছা, আমরা এরপরে যে তৃতীয় গরুটার কাছে যাচ্ছি, এটা কত দাম চাচ্ছেন আপনি?
এই গরুটা পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ। আচ্ছা, আমরা এই যে সবশেষে মানে যে ছোট যে গরুটা, এটা আপনি কত দাম চাচ্ছেন?
এই গরুটা মূলত দাম চাচ্ছি চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
জি।
যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে একটা সময় আমরা বাংলাদেশে আমাদের কুরবানির জন্য আমাদের যে চাহিদা, পশুর যে চাহিদা, আমরা প্রায় সিক্সটি পার্সেন্ট বাইরের দেশের প্রতি আমরা নির্ভরশীল ছিলাম, অর্থাৎ আমরা অন্যান্য দেশ থেকে আমরা আমদানি করতাম। কিন্তু বর্তমানে আমাদের দেশে কৃষক কৃষানীরা, পাশাপাশি খামার ব্যবসায়ী যারা, তারা কিন্তু অনেক গরু এখান থেকে উৎপাদন করছেন। অর্থাৎ আমরা গরুতে প্রায় স্বয়ংসম্পন্ন, হান্ড্রেড পার্সেন্ট স্বয়ংসম্পন্ন। আমাদের বাইরের দেশ থেকে আমাদের গরু না আনলেও চলবে। অর্থাৎ আমাদের বাইরের থেকে যদি চোরাই পথে কোনো গরু না আসে, সেই ক্ষেত্রে আমাদের খামার ব্যবসায়ীরা তারা এখানে বেশ মুনাফা পাবে। সেক্ষেত্রে এরা আরও এখানে লাভবান হবে বলে আশা করি। যাক, আমি প্রিয় ভাইকে আমি আর আরও কিছু প্রশ্ন করব। আচ্ছা প্রিয় ভাই, এই যে আপনার গরু দেখতে পাচ্ছি, আমরা ইদানিং দেখি শুনি যে এখানে এই গরু মোটাকরণের জন্য যে ইনজেকশন বা অন্যান্য যে সামগ্রী যা ব্যবহার করে, সেক্ষেত্রে আপনারা কি এরকম কোনো কিছু ব্যবহার করেন?
না, আমরা এই ধরনের কোনো কিছু ব্যবহার করি না। আমাকে ন্যাচারাল ঘাস আছে, অপরিমাণ পর্যন্ত ঘাস আছে, এই ঘাস খাওয়াই।
আচ্ছা
আর পাশাপাশি আপনার ভুসি খাওয়াই। ভুসি আপনার দশ আইটেম ভুসি আছে, এই ভুসিগুলোই মূলত খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা
অনেকেই ফিট টিট খায়, আমরা এগুলো খাওয়াই না, কারণ ফিট জিনিসটা খারাপ, মানুষের দেহে ক্ষতি করে, এই কারণে আমরা এগুলো খাওয়াই না।
যাক, আপনার কথা থেকে আমরা যেটা পাচ্ছি যে আপনারা ন্যাচারাল যে ঘাস, আপনার কত মানে কত একর জমিতে আপনাদের যে ঘাস বা
জি। আমাদের তিরিশ একর জমিতে ঘাস আছে।
আচ্ছা তিরিশ একর জমিতে ঘাস আছে। আচ্ছা, এখানে আপনারা মোট আপনার খামারে কতগুলো গরু আছে?
আমার খামারে একশো প্লাস গরু আছে।
একশোর উপরে গরু আছে।
জি।
আচ্ছা, আমাদের সামনে কোরবানির ঈদ, তো সেক্ষেত্রে আমাদের পশুর চাহিদা অনেক বেশি থাকবে।
জি।
তো আমরা কত আপনার আপনারা কতগুলো গরু এই যে আমার কোরবানির জন্য এখানে আপনারা প্রস্তুত করেছেন?
আমরা মূলত যে আমাদের ষাঁড় গরু এগুলা ষাট পঁয়ষট্টিটার মতো হবে বিক্রি করা যাবে। আর এর পাশাপাশি গাভী গরু আছে
আচ্ছা, না, আমি আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনারা কুরবানির হাটে তুলবেন, কুরবানির জন্য কতগুলো গরু প্রস্তুত করছেন?
ষাট থেকে পঁয়ষট্টি।
ষাটটা, ষাট থেকে পঁয়ষট্টিটা গরু। হ্যাঁ, তো যাক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, আমি এই খামারের যিনি দায়িত্বে আছেন, আমি এত সময় আপনার তার সাক্ষাৎকার শুনলেন।
সুপ্রবন্ধ, আপনাদের উদ্দেশ্যে বলছি, কৃষক বাঁচলে বাঁচবে সোনার বাংলাদেশ। আমাদের দেশে কৃষক কৃষানীরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের দেশের খাদ্য চাহিদা মেটানোর জন্য, আমাদের মাংসের চাহিদা মেটানোর জন্য। তো আপনারা যারা আপনারা মানে নিয়মিত ভিডিও থাকেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা নিয়মিত কৃষির উপরে ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজ প্রোফাইলটিকে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সুন্দর থাকবেন।